ফাইনালি হাজবেন্ডকে একদম বশ করে ফেলেছি। এই তাবিজটা যা আমি নিয়েছি এত উপকার দিচ্ছে, এটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। মানে ভেবে দেখুন, আমার হাজবেন্ড এখন আমি যা বলি তাই শুনে এইরকম গরম, এইরকম সূর্যের আলোতে আমি তাকে আধা ঘন্টা বসিয়ে রেখেছি। সে আধা ঘন্টা বসাই ছিল, একবারও বলে নাই যে আমাকে এক গ্লাস পানি দাও। তারপরে দয়া মায়া হলো, মনে করলাম যে থাক, যার খাই যার পড়ি তারে এত কষ্ট নাই দিই, একটু ঘরে নিয়ে আসি। নিয়ে তারপর ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন এসি দিয়ে বসায় রাখছি। তাহলে ভেবে দেখুন কি পরিমাণের তাবিজটা কাজ করতেছে, যে আমি যা বলতেছি তাই শুনতেছে, বাকিগুলো তো বললামই না। যখন যা টাকা চাই, যা শপিং করাতে চাই, যে শপিং করে দিতে হবে, মানে হবেটা না বলতেই শপিংয়ে নিয়ে চলে যাচ্ছে। আবার বলছে সামনের দিন নাকি সিনেমা দেখাতে নিয়ে যাবে, তোমার যা ইচ্ছা তাই সিনেমা দেখবো। আমি আবার কয়েকজনের সিনেমা পছন্দ করি না, দেখি আমি একটু অনলাইন করবো যে কী কী সিনেমা চলতেছে, দিন যাব। সো মানে এরকম যদি আপনারাও বেনিফিট পেতে চান তাহলে অবশ্যই তাবিজ করুন, তাবিজের বিকল্প কিছু নেই। কি ব্যাপার হাসতেছো কেন?
তোমার কবিরাজটা কে?
এগুলো কি সবসময় বলা যায়? ওনারা ইনবক্স করবে, আমি ইনবক্সে আলাদাভাবে বলবো।
কানের উপর দিব তো জন্য
তা এতক্ষণ এত কিছু বললাম, বলে কি লাভ হলো? এটা বলতে বলছি তোমায়, তুমি বলবা যে হচ্ছে বাবু কেমন, মানে নরম হয়ে কথা বলবা, তো এইগুলো বলতে বলছি। রোলে আসি না আমি,
কি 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 এসেছে?
ভিডিওতে আসি না আমি। দূর যায়, তোমার এগুলোর জন্য কিন্তু ভাল লাগে না। মানুষ কি মনে করবে? এতক্ষণ পরে এগুলো বললাম তখন কি মনে করবে? আর কিন্তু খুব জিদ উঠতেছে।
আমার খুব হাঁচি পাচ্ছে।
শোনো, তোমার সাথে আমার সাথে যেটা আছে সেটা ক্যামেরার বাহিরে, আর ক্যামেরাতে তোমাকে আমি যেটা বলতে বলবো সেটা বলবা।
হুম, এটা ভিডিও হয়ে যাচ্ছে তো।
এটা কাটো, এটুকু কাটবা, এটুকু কেটে তারপর আবার শুরু করো, স্টার্ট করো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আচ্ছা তুমি হাসতেছো কেন? তোমার কি খুব কষ্ট হচ্ছে? একবার ফোন আমি বলছি কাটতে, আবার যদি এরকম করো মেজাজটা কিন্তু খারাপ হয়ে যায়, ছবি ভিডিওটাই কিন্তু নষ্ট করতেছো। যেটা শিখাই দিয়েছি সেটা বলবা, বলবা যে হ্যাঁ তুমি যা বলবা তাই শুনবো, এগুলো বলবা।
হ্যাঁ। হ্যাঁ।
যে আজকে কি আমি রান্না করব, এগুলো বলবা। আমি তখন বলবো যে না না তোমাকে কষ্ট করে রান্না করতে হবে না, আমি রান্না করবো, ঠিক আছে?
হ্যাঁ।
রেডি?
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা ভিডিও স্টার্ট করো।
Five four three two one zero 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 action.
আচ্ছা বাবু তোমার কি অনেক কষ্ট হচ্ছে?
না।
ও আচ্ছা,
হ্যাঁ।
না কি বলবো? হ্যাঁ বলবো না না বলবো, এটা তো শিখাই দেওয়া নাই।
তুমি বলবা না বাবু আমার তো কোনো কষ্ট হচ্ছে না, আমি কি দুপুরের রান্নাটা এখনই শুরু করে দেবো?
আচ্ছা, না বাবু আমার কোনো কষ্ট হচ্ছে না।
এইভাবে বলবা।
ও দুপুর রান্নাটা এখনই শুরু করে দেবো? হ্যাঁ ঠিক আছে।
হুম হুম এইভাবে চলো যাই।
Roll five four two one zero zero action.
হ্যাঁ যাই। বাবু তোমার কি অনেক কষ্ট হচ্ছে?
না আমার খুব কষ্ট হচ্ছে। না কষ্ট হচ্ছে না, আমি এখনই।
তুমি বারবার ভুল করলে, দুটো লাইন বলতে পারো না বিশুদ্ধভাবে,
ও বিশুদ্ধ না শুদ্ধভাবে।
শুদ্ধ না বিশুদ্ধভাবে, বিশুদ্ধভাবে কথা বলতে পারো না, আবার শুদ্ধ বলতে আসছে, বিরক্ত। দেখো দুর্জয়, ভিডিওটা নষ্ট করো না, তোমাকে আমি যেটা বলতে বলেছি সেটাই বলো। এইভাবে ভিডিও কাটতে কাটতে বিরক্ত লাগে কিন্তু, পরে আর মিলে না।
ঠিক আছে।